এটা হলো কিরগিজস্তানের ভিতরে একটি পার্ক, কিউআর কোড সহ দেওয়া আছে। এই যে এখানে কিউআর কোড লাগানো, মানে প্রতিটা মূর্তির মানে বিস্তারিত লেখা আছে। এটা কিরগিজস্তান শহরের ভিতরে। অনেকগুলো মূর্তি এবং কি প্রতিটারই বিস্তারিত লেখা আছে এখানে। দেখার মতো প্রতিটারই কিউআর কোড দেওয়া, এই যেখানে বিস্তারিত লেখা আছে। আমি ভ্রমণ পিয়াসী রবিউল ইসলাম রবি, কিরগিজস্তানের শহরের মধ্যেই। এখান থেকে আমার হোটেলটাও দেখা যায়। ওই যে আমার হোটেলটা, ওই যে পিছনে যে উঁচু বিল্ডিংটা, ওইটাই ছয়তলায়, আমার রুমটাও দেখা যায় এখান থেকে। এটা হলো কিরগিজস্তানের শহরে, আর খুবই সুন্দর করে এখানে পুতুলগুলা করা, পুতুল, এবং কি এগুলার কিউআর কোডও দেওয়া আছে। আসলে বিস্তারিত লেখা আর কি, এটা কি। প্রতিটা জিনিসেরই এই যে কিউআর কোড। অনেক সুন্দর একটি জায়গা। আর আমার যা মনে হয় এটা হয়তো নাটক টাটক করে, মঞ্চ নাটক করার প্লেস। রাজনীতিবিদরা ভাষণ টাষণ দেয়, বইটই উদ্বোধন করে। স্মরণীয় একটি জায়গা কিরগিজস্তানে, কিজিগিস্তান আর কি, কিরগিজস্তান না কিজিগিস্তান। এর মধ্যে ওই যে আরেকজন মিয়া ভাই আছে, ওই যে ঝুম করে নিলাম। পার্কের মতো বড়। ওই যে আরও একজনের দেখা গেছে, কইরে করে করে করে, এই যে বাহ, ওনাকেও পেয়ে গেলাম। এটা একটা পার্ক, কিউআর কোড দেওয়া। এখানে একটা হাতেরও দৃশ্য আছে। তো কিরগিজস্তানের একদম শহরের মিডিল পয়েন্টে একটা অডিটোরিয়াম মনে হচ্ছে, এরকম কোনো কিছু লেখা নেই পোস্টার বাদে। আর ওই যে পিছনেই আমার হোটেল।
এখানে একটা হাতও আছে, এই যে। আর এদিকে ময়লার ডাস্টবিন, এই যে দেখেন কি সুন্দর একটা বোতল দিয়ে রাখছে, একদম সাজানো গুছানো সব সুন্দর। এই যে একটা হাত হাত ধরে রাখছে, বা খুবই চমৎকারভাবে গাছটা ধরে রাখছে। ও এখানে বসে ছবি টবি তোলার জন্য প্লেস করে রাখছে। আমি ভ্রমণ পিয়াসী রবিউল ইসলাম রবি, কিরগিজস্তান।